Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। এই চ্যানেলে বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত খবর দর্শক বন্ধুদের কাছে উপস্থাপন করা আমাদের উদ্দেশ্য। প্রকাশিত খবরগুলোর সত্যতা যাচাই করা বা অন্য কোনো দায়বদ্ধতা আমাদের এই চ্যানেলের নেই। চলুন দেখে নেওয়া যাক আজকের ফরিয়াদ পত্রিকায় প্রকাশিত বিশেষ শিরোনাম।
শীঘ্রই পরীক্ষা গ্রহণ, বিতরণ করা হলো অ্যাডমিট কার্ড। পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ, আসছে বিস্তারিত। পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগে উদ্দেশ্যে অ্যাডমিট কার্ড বিতরণ করার কাজ মঙ্গলবার থেকে শুরু হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, আগামী পঁচিশ জানুয়ারি পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানা থেকে অ্যাডমিট কার্ড বিতরণ করা হবে। আবেদনকারীদের কেউ অ্যাডমিট কার্ড না পেলে জেলা পুলিশ অফিসে যোগাযোগ করতে পার আবেদন করা হয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ ছিল, ভোটের আগে পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ ভোটের প্রচারের হাতিয়ার। গত বছরেই এই পদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়। বেকার যুবক যুবতীরা লাইন ধরে থানাগুলিতে আবেদনপত্র জমা দিয়েছিলেন। দুবার বিজ্ঞপ্তি জারি হয়। গত বছর তিরিশ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে মুখ্যমন্ত্রী পরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে ছয় হাজার সাতষট্টি জন বিশেষ নির্বাহী নিয়োগের সিদ্ধান্ত হয়। গ্রামীণ শহরাঞ্চলের সব থানাগুলো পুলিশকে সহায়তা করার জন্য বিশেষ নির্বাহীদের নিয়োগ করা হবে বলে জানানো হয়। তবে গত অক্টোবর মাসে ফের ত্রিপুরা পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগের জন্য নতুন করে আবেদনপত্র চাওয়া হয়। তিরিশ অক্টোবর থেকে আবেদন জমা ও শুরু হয়। আবেদনপত্র জমা চলে ছয় নভেম্বর পর্যন্ত। বেকার যুবক যুবতীরা নিজ এলাকা থানায় আবেদনপত্র জমা দেন। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, গত বছর ও স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য আবেদন চাওয়া হয়েছিল। প্রত্যেক মাসে এগারো হাজার টাকা সম্মানিকের বিনিময়ে মাধ্যমিক পাশ যুবক যুবতীদের কাছ থেকে আবেদন চাওয়া হয়েছিল। প্রাথমিকভাবে তিন বছরের জন্য নিয়োগ করার কথা ছিল, কিন্তু গত বছর তেরো নভেম্বর পর্যন্ত রাজ্যের প্রত্যেক থানায় আবেদন জমা নেওয়া হয়েছিল, কিন্তু নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হয়নি। আবার নতুন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করার জন্য আবেদনপত্র চেয়েছিল পুলিশের আইজি ওআইজি। পুলিশের স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগের জন্য গত বছর মন্ত্রিসভার সিদ্ধান্তের পর ফাইল চাপা পড়ে যায়। বর্তমানে ধুলো ঝেড়ে প্রায় এক বছর পর নিয়োগের উদ্যোগ নেওয়া হয়। বেকার যুবক যুবতীরা থানাগুলোতে গিয়ে খোঁজ খবর করছে, কিন্তু এতদিন থানা অফিসাররা আশ্বাসও দিতে পারেনি আদৌ চাকরি হবে কিনা, কবে নাগাদ ইন্টারভিউ হবে তাও স্পষ্ট করে বলতে পারেননি থানার অফিসাররা। থানাগুলোতে আবেদনপত্রের পাহাড়, তাই এবারও পুলিশ এক্সিকিউটিভ নিয়োগ প্রক্রিয়া হিমঘরে চলে যাবে কিনা তাও নিয়ে সন্দেহ ছিল বেকার মহলে। কিন্তু এবার অ্যাডমিট কার্ড প্রদান শুরু হওয়ায় খুশি বেকাররা। প্রসঙ্গত, গত বছরের তিরিশ সেপ্টেম্বর মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সভাপতিত্বে মুখ্যমন্ত্রী মন্ত্রী পরিষদ স্বরাষ্ট্র বিভাগের অধীনে ছয় হাজার সাতষট্টি জন বিশেষ নির্বাহী নিয়োগের সিদ্ধান্ত নেয়। গ্রামীণ ও শহরাঞ্চলের সব থানায় পুলিশকে সহায়তা করার জন্য নিয়োগ হবে এই স্পেশাল এক্সিকিউটিভ। গত বছরের মন্ত্রিসভার সিদ্ধান্তের পর এআইজিপি সর্বশেষ ত্রিপুরা পুলিশ আইন দুই হাজার সাত দুই হাজার বাইশে সংশোধিত এর বিধান অনুসারে বিশেষ নির্বাহী নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করে। তারপরে এআইজিপি একটি বিজ্ঞপ্তিতে জানায় যে ত্রিপুরা পুলিশ বিভাগে সম্মানসূচক হিসেবে বিশেষ নির্বাহিকা নিয়োগের প্রক্রিয়া চলছে এবং আগ্রহী প্রার্থীদের গত বছরের তেরো নভেম্বরের মধ্যে যা প্রয়োজনীয় কাগজপত্র সহ উপযুক্ত আবেদনপত্র জমা দিতে বলা হয়। গত বছরের তেরো নভেম্বর এআইজিপি সংস্থাপন স্পেশাল এক্সিকিউটিভ পদে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ষোলো নভেম্বর পর্যন্ত বাড়িয়ে দেয়। রাজ্য জুড়ে বিভিন্ন জেলার চাকরি প্রার্থীরা আবেদন ও করে। এরপর কেটে গেছে এক বছরের বেশি সময়। তবে এবারের নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার কারণে সবাই খুশি। জয় হিন্দ।
Thanks for watching.